আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। চলে আসলাম নিউ ব্লগ নিয়ে। Masud Hasan ইউটিউব চ্যানেলে এই ভিডিও আপলোড করা হবে। সবাই Masud Hasan ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Masud Hasan কি? Masud Hasan হচ্ছে একজন প্রত্যন্ত গ্রাম বাংলার মানুষ, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যার জন্ম, একেবারেই প্রত্যন্ত গ্রাম অঞ্চলে বেড়ে উঠেছে, কৃষক শ্রেণীর যে পরিবার আছে এরকম লেভেলের মানুষ সে। কিন্তু গাঁও গ্রামে থাকলেও সে ঢাকা একটা ডেভেলপ কোম্পানিতে চাকরি করছে, প্লাস হচ্ছে দেশের বাইরে সৌদি আরবে দীর্ঘ ছয় বছর থাকছে, দুইবার উমরা হজ করছে, আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে যে কথাগুলো বলবো, দুনিয়া আমাদের চিরস্থায়ী ঠিকানা নয়, দুনিয়া হচ্ছে আমাদের ক্ষণস্থায়ী ঠিকানা। চিরস্থায়ী ঠিকানা হচ্ছে আমাদের কবর। পরপারের যে জীবনটা, মৃত্যুর পরের জীবনটা হচ্ছে চিরস্থায়ী জীবন। সেই জীবনে আমাদের সবাইকে চলে যেতে হবে একদিন। মৃত্যুর ডাকে সাড়া দিয়ে জিব্রাইল আসবেন, আমাদের জান কবজ করে নেবেন এবং আমাদের পরপারে যাইয়া দুনিয়ার ভিতরে আমরা যে কাজগুলা করেছি, অন্যায় করি আর ভালো করি, সবটারই বিচার হবে, সবটারই সুফল পাবো আমরা। অন্যায় করলে অন্যায়ের শাস্তি পাবো এবং যদি ভালো কাজ করি সেটার জন্য আমরা কবরের মধ্যে সুফল ভোগ করতে পারবো। তো আমরা কি করি এই দুনিয়ার মধ্যে হচ্ছে কেউ নেতার পাশে চামচামি করে, চামচামি কইরা আরেকজনের নামে যায় বদনাম করে, বদনাম কইরা ভালো মানুষে ফাঁসাই দেওয়ার চেষ্টা করে। এই যে যে দুনিয়ার মোহে পইরা একটু লাইনে থাকার জন্য, দুইটা স্লিপের জন্য, এক কেজি দশ কেজি চাউলের জন্য আরেকজনের নামে বদনাম করলাম, এটা তো আমার করা ঠিক না। আমিও মানুষ, সেও মানুষ। গীবত করা কি আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার চেয়ে জঘন্য অপরাধ হিসেবে আখ্যা দিয়েছেন। তাই আমরা কেউ গীবত করব না। সবসময় এক মুসলিম আর এক মুসলিমের ভাই, একে অপরের পাশে থাকার চেষ্টা করব এবং এই দুনিয়ার মধ্যে যে কাজ করব সেই কাজ ভালো কাজের সাথে অংশগ্রহণ করার চেষ্টা করব সবসময়। আজকে হচ্ছে কি করতে হবে, ভালো কাজ, সমাজে আলেমদের সাথে চলতে হবে, ভালো মানুষের সাথে মিশতে হবে, যাদের দ্বারা কখনো সমাজের ক্ষতি হবে না, বদনাম হবে না, যাদের সাথে চললে তাদের সাথে চলতে হবে এবং তাদের কার্যক্রমে সহযোগিতা করতে হবে সবসময় পাশে থেকে। একজন মুসলিম হিসেবে আরেকজন মুসলিমের পাশে থেকে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী কাজ করতে হবে। এবং আমরা যতদিন দুনিয়ায় বেঁচে আছি আল্লাহ তাআলার হুকুম হাকাম হুকুম সম্পূর্ণভাবে পালন করার চেষ্টা করব। আমরা তো অনেক সময় করি কি, আমাদের কাজ খেতে খোলার কাজ এগুলাকে গুরুত্ব দেই, নামাজের চেয়ে এগুলাকে আগে গুরুত্ব দেই, এগুলো তো ঠিক না। আমাদের গুরুত্ব দিতে হবে ওইখানে যেখানে আসলে মৃত্যুর পরে আমরা যেখানে আসলে সারা জীবন ওইখানে ওই জীবনের শুরু আছে শেষ নাই। এখানে তো শুরু আছে শেষও আছে, আবার ওই জীবনের শুরু আছে শেষ নাই। কত হাজার বছর যে ওইখানে থাকতে হবে ওইটা আমরা আসলে বলতে পারি না নির্দিষ্ট করে। সেজন্য হচ্ছে আমাদের মৃত্যু হয়ে যাবে অনিবার্য। মৃত্যু প্রত্যেকটা মানুষের জন্য অনিবার্য, কেউ বলতে পারবে না তার মৃত্যু হবে না। মানুষ কুলে জন্ম নিলে তার মৃত্যু হবে এবং মৃত্যুর পরবর্তী জীবনটা যাতে আমাদের ভালো কাটে এবং সেই সময়টা আমরা ভালোভাবে থাকতে পারি, এই জন্য আমরা সমাজে সবসময় ভালো কাজের সাথে থাকবো, ভালো মানুষের সাথে মিশবো ইনশাল্লাহ। আজান হচ্ছে, মসজিদে নামাজ পড়ে নিব আমরা।